ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন স্মরণ করুন, যখন ইব্রাহিম পয়গম্বর তার পিতাকে বলেছিল, তুমি যেই সম্প্রদায়ের, তুমি যেই ওই উপাস্যের পূজা করো সেটা ঠিক নয়, তোমরা সমস্ত সম্প্রদায় মানুষগুলা তোমরা বিভ্রান্তির মধ্যে পড়ে আছো। ইব্রাহিম পয়গম্বর তার পিতাকে ডেকে ডেকে বলে, ও পিতা, আপনি এক আল্লাহর ইবাদত করেন। ইব্রাহিম পয়গম্বরের পিতা ডাক দিয়ে বলে, সারা জীবন বাপ দাদার পূজা করলাম, মূর্তির পূজা করলাম, গাছের পূজা করলাম, মাছের পূজা করলাম, সূর্যের পূজা করলাম, তুমি আবার কোত্থেকে তুমি আবার এক আল্লাহকে বিশ্বাস করলা? তুমি আবার কোন দিনের দাওয়াত দাও? তুমি আবার কোন দিনের দাওয়াত দাও? ও ইব্রাহিম শুনে নাও, তুমি যদি এই মুহূর্তে আমার কাছ থেকে না যাও তাহলে পাথর দিয়ে তোমার মাথাটা আমি চূর্ণ বিচূর্ণ করে ফেলবো। এবার ইব্রাহিম পয়গম্বর ওই মানুষদেরকে দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, কিন্তু ওই মানুষেরা ওই ইব্রাহিম পয়গম্বরের যে মানুষগুলাকে দাওয়াত দেয় তারা মূর্তির পূজা ছাড়তে পারে না, এক ইলাকে মেনে নেয় না, এক ইলার ইবাদত করে না। সমস্ত মানুষগুলা কাফের বেঈমান মুশরিকরা ওই ইলাকে না মেনে তারা মূর্তির পূজা আরম্ভ করে। এবার ইব্রাহিম পয়গম্বর বিভিন্ন জায়গায় গিয়ে দাওয়াত দেয়, কিন্তু ইব্রাহিম পয়গম্বরের কিছু কিছু লোক, অল্প কিছু লোক ঈমান আনে, কিন্তু অনেক লোক তারা ওই পূজার মধ্যেই পড়ে আছে। এবার ইব্রাহিম পয়গম্বর শুধু সুযোগ খুঁজে কি করব। এবার ইব্রাহিম পয়গম্বর সুযোগ খুঁজে কি করবে? ওই কাফের বেঈমান মুশরিকরা বছরে একটা অনুষ্ঠান করত, বড়দিন মেলার আয়োজন করত। তারা গিয়ে গিয়ে ওখানে নাচানাচি করত, ঢোল বাদ্য বাজিয়ে বাজিয়ে তারা আনন্দ ফুর্তি করত। এবার ইব্রাহিম পয়গম্বরকে ডাক দিয়ে বলো, ইব্রাহিম, তুমি কি ওই মেলার মধ্যে যাইবা কিনা বলো? ইব্রাহিম পয়গম্বর অজুহাত দেওয়া দেখাইলেন, বলে না, আমার শরীরটা খারাপ, আমি যেতে পারবো না। এবার যখন ওই সমস্ত মানুষগুলা মেলায় চলে গেলেন, এবার ইব্রাহিম পয়গম্বর বলে, এটাই আমার সুবর্ণ সুযোগ, যদি তাদের দেব দেবীদেরকে ভেঙে ফেলতে পারি তাহলে মনে হয় মানুষগুলা কিছু ঈমান আনবে। এবার ইব্রাহিম পয়গম্বর ওই দেবদেবীর ঘরের মধ্যে গিয়ে দেখে তাদের সামনে কত ফল ফলাদি খাদ্যগুলো সামনে দিয়ে দিয়েছে, কিন্তু ফল খায় না, মূর্তিরা তো খাইতে পারে না। ইব্রাহিম পয়গম্বর বলে, খাও না কেন? কথাও বলে না, খায় না। এবার ইব্রাহিম পয়গম্বর হাতের মধ্যে কুড়াল নিয়ে ইব্রাহিম পয়গম্বর এক সাইড থেকে ওই মূর্তিগুলাকে ভাঙা আরম্ভ করে দিলেন। ভাঙতে ভাঙতে সমস্ত মূর্তিগুলা ভেঙে একটা বড় মূর্তিকে রেখে দিলেন। আর এই মূর্তির কাঁধের মধ্যে একটা কুড়ালটা ঝুলিয়ে দিয়ে ইব্রাহিম পয়গম্বর ওখান থেকে চলে আসলেন। শয়তান ওই যে সমস্ত কাফেররা মেলার মধ্যে গিয়েছিল কানে কানে গিয়ে বলে, তোমাদের রবদেরকে ভেঙে ভেঙে চুরমার করে ফেলেছে। ওই কাফের বেঈমান মুশরিকরা শোনার পর তারা দৌড়িয়ে তাদের দেবদেবীর ঘরের মধ্যে এসে দেখে সমস্ত মূর্তিগুলা ভেঙে একটা মূর্তির গেছেন, একটা মূর্তির কাঁধের মধ্যে কুড়ালটা ঝুলিয়ে দিয়ে কে জানি চলে গেছে। কিন্তু কাফের বেঈমান মুশরিকরা বুঝতে আর বাকি রইল না, এটা ইব্রাহিমের কাজ ছাড়া আর কারো কাজ হইতে পারে না। কারণ ইব্রাহিম মূর্তির বিরুদ্ধে কথা কয়, বিভিন্ন জায়গায় জায়গায় গিয়া কালিমার দাওয়াত দেয়, মূর্তির বিরুদ্ধে কথা কয়, এটা ইব্রাহিমের কাজ ছাড়া আর কারো কাজ হইতে পারে না। এবার ইব্রাহিম পয়গম্বরকে কাফের বেঈমান মুশরিকরা ডাক দিয়ে বলে, ইব্রাহিম, তুমি কি আমাদের এই উপাস্যদের সাথে এই কাজ কি তুমি করছো? ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলে, আমাকে কেন জিজ্ঞেস করেন? তোমাদের মূর্তি কি যেটা বড় মূর্তিটা আছে ওটাকে জিজ্ঞেস করো, তাহলেই তো পাইবা, তাহলেই তো খবরটা পাইবা, ওকে জিজ্ঞেস করো। এবার কাফের বেঈমান মুশরিকরা ডাক দিয়ে বলে, এই মূর্তিগুলা তো কথা বলতে পারে না, কথা বলতে পারে না, কেমন করে তারা বলবে যে এই মূর্তিগুলাকে কে ভেঙেছে? ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলে, যদি কথা না বলতে পারে তাহলে কেন এই মূর্তির পূজা তোমরা করো? এই মূর্তি তো তোমাদেরকে ভালো করতে পারে না, খারাপ করতে পারে না, তোমাদের উপকারও করতে পারে না, অপকারও করতে পারে না, কেন তাহলে কেন এই মূর্তির পূজাগুলা করো? ইব্রাহিম পয়গম্বর এই কথা বলার পর কাফের বেঈমান মুশরিকরা তারপরও তারা থেমে থাকে নাই, এই বিচারটা ওই নমরুদের কাছে দিয়ে দিয়েছে।
নমরুদের কাছে গিয়ে বলে, ইব্রাহিম পয়গম্বর যে এই মূর্তিগুলাকে ভেঙে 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 খান খান করে দিয়েছে। এবার নমরুদের কাছে নেওয়া হলো ইব্রাহিম পয়গম্বরকে। নমরুদ ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম, তুমি এই কাজটা কেন করলা? তুমি ভেঙে ভেঙে সমস্ত আমাদের ওই উপাস্যদেরকে ভেঙে ভেঙে খান খান করে দিয়েছো, কি ব্যাপার, কেন দিয়েছো? এবার ইব্রাহিম পয়গম্বরকে ওই নমরুদ ডাক দিয়ে বলে, তোমার রবকে একটু আমাকে জানিয়ে দাও, তোমার রবকে একটু জানিয়ে দাও। ইব্রাহিম পয়গম্বর ওই নমরুদকে বলে, ইয ক্বালা ইব্রাহিম রব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। আল্লাহু আকবার। ইব্রাহিম পয়গম্বর জানিয়ে দে, আমার রব এমন রব যে রব বাঁচাইতেও পারে, আবার মারতেও পারে, মানুষকে জীবন দিতে পারে, আবার মানুষকে মৃত্যু দিতে পারে। এবার মোটা সোটা বুদ্ধিমান নমরুদ ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম শুনো, তুমি একটা যুক্তি দিলে, আমিও একটা যুক্তি দেই। বলে কেমন যুক্তি? বলে ক্বালা আনা উহয়ী ওয়া ইউমীত, বলে আমিও মারতে পারি, আমিও আবার জীবিত করতে পারি। বলে কেমন করে তুমি মারতে পারো? বলে আমি যখন আমার ফাঁসির কাষ্ঠে আসামি হয়, আমি যখন ফাঁসির কাষ্ঠ থেকে তাকে খালাস দিয়ে দেই, আবার আমি ইচ্ছে করলে তাকে ফাঁসিও দিতে পারি, আবার বাঁচাইতেও পারি, আমি আবার মারতেও পারি। কত বুদ্ধিমান লোক। বলে যদি আমার কাছে আমার রাজ্যের একটা লোক যে সে ফাঁসিপ্রাপ্ত লোক, আমি ইচ্ছা করলে তাকে খালাস করে দিতে পারি, আবার ইচ্ছে করলে তাকে আমি মারতেও পারি। এই যুক্তি দিল। এবার আল্লাহর নবী ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলে, আমি আরেকটা যুক্তি দেই। বলে কি যুক্তি? ইব্রাহিম পয়গম্বর বলে, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলে, নমরুদ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ব দিক থেকে সূর্যটা উঠায়, প্রতিদিন উঠায়। তুমি যদি এতই ক্ষমতাবান হও, তাহলে তুমি একদিন পশ্চিম দিক থেকে তুমি সূর্যটা উঠাও।
قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب। ওই পূর্ব দিক থেকে সূর্যটা উঠায়, তুমি পারলে পশ্চিম দিক থেকে উঠিয়ে দেখাও। এবার নমরুদ হতভম্ব হয়ে গেল, ইব্রাহিমের এই যুক্তিতে হেরে গেল। কিন্তু সে থেমে নাই, সে থেমে থাকে নাই। সে তার মানুষদেরকে ডেকে ডেকে বলে, ও সম্প্রদায়ের লোকেরা, তোমরা ইব্রাহিমের শাস্তি দাবি করো। যদি তোমাদের রবদের তোমরা বিচার চাও, তাহলে ইব্রাহিম পয়গম্বরের তোমরা শাস্তি দাও। এবার ইব্রাহিম পয়গম্বরকে কেমন করে শাস্তি দিবে? ওই নমরুদ বলে, একটা বড় একটা গর্ত করো, আর গর্তের মধ্যে লাকড়ি দাও এবং তেল দাও, এই আগুনের মধ্যে ইব্রাহিম পয়গম্বরকে ফেলানো হবে। টনের টন তেল আনা হলো, লাকড়ি আনা হলো, কয়েক মাইল পর্যন্ত আগুন জ্বালানো হলো, আগুন জ্বালানো হলো। ইব্রাহিম পয়গম্বরকে ধরে আনা হলো, হাতে পায়ে বেঁধে ইব্রাহিম পয়গম্বরকে আগুনের মধ্যে ফেলবেন, কিন্তু কেমন করে ফেলবেন? এত তাপ, আগুনের এত তাপ, এই তাপে যে উড়ন্ত পাখিগুলা যাইত, ওই পাখিগুলা জমিনের মধ্যে পড়ে যাইত।